Good morning everyone and welcome back to connect to Mimsi's vlog. তো আজ আমাদের কাপড় কাচার দিন, তো এখানে দুটোই এখন ভর্তি আছে, দেখা যাক একটু পরে আবার এসে দেখে যাব।
তো ওপর থেকে নিচে নেমে এসে ঝটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। আজকে বানিয়েছি মেথি শাকের পরোটা, চা, তার সাথে দুটো কুকিজ আর একটু কেচাপ। এই দিয়ে হচ্ছে আজকে আমাদের সকালটা শুরু।
ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর এখন আমি এসেছি বিছানা তুলতে। মানে ঘুম থেকে উঠেই আগে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, কারণ ওর অফিস যাওয়ার ছিল আজকে, তো অফিস চলে গেছে। আর আমি ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে বানিয়ে ওকে দিয়ে দিলাম, আমি নিজেও খেয়ে নিলাম। তারপরে এখন এসছি বিছানা তুলতে। বিছানাটাকে আগে ভালো করে পরিষ্কার করব, তারপর রুমগুলোকে আজকে একটু ক্লিন করব। আর যেহেতু রান্নার আজকে সেরকম কোনো ঝামেলা নেই, আমি তো একা আছি, তো কিছু তো একটা বানিয়ে নেবো, যাই হোক। ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একবার ওপরে যাব। আমি এখন যাচ্ছি ওপরে কাপড় জামাগুলো দেখতে। তো ছাদে গেছিলাম দেখলে যেমন, তো আজকে না মঙ্গলবার, তো আমরা আজকে আমরা কাপড় টাপড়গুলো ধুই আর কি। তো অফিস চলে গেছে, তো এবারে আমি ওইদিকে আস্তে আস্তে রান্না করছি। একার রান্না তো একটুখানি কিছু বানিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। আর গিয়ে সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে একবার দেখে এসেছি, তখনও দেখলাম যে কাপড় ভর্তি, মানে কেউ রাত্রিবেলা কেচেছে সেগুলোকে আর বের করলাম, তো এখনো পর্যন্ত কাপড়গুলো বের করেনি। এরা কি করে জানো তো, রাত্রিবেলাতে ওখানে দেয়, মেশিনটার মধ্যে কাপড় দেয়, সারা রাত ধরে ওই অবস্থাতেই মেশিন ঘুরছে, চলছে, বন্ধ হচ্ছে, কাপড় আর বের করার লোক নেই। আর আমারও এইদিকে অনেক কাপড় জড়ো হয়ে আছে, তো আমাকে ওইগুলো ধুতে হবে। দেখি যদি না আবার আরেকবার গিয়ে দেখে আসবো একটু পরে, যদি দেখি যে না বের করেনি, তখন আমি হাতেই কটা কাপড় কেচে মিলে দেবো, কারণ কিছু তো কাচতে হবে, কারণ প্রচুর জমা হয়ে আছে। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, এই দেখো, এই দেখো কত সুন্দর রোদ আজকে, মানে কাপড়গুলো দিলে শুকিয়েও যেত তাড়াতাড়ি।
তো আমি এখন রান্নাঘরে এসে চটপট ভাতে চালটা ফেলে দিলাম, আর ওর সাথে এই 4 টুকরো আলু সেদ্ধ হতে দিয়ে দিলাম। তো আজকে আমি যেহেতু একা সেই জন্য সেরকম কোনো ঝামেলা নেই, তো আমার জন্য আমি আজকে বানাবো গরম ভাত আর চুকাউনি। তো এই দেখো চুকাউনি রেডি করে নিয়েছি, আর এর ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো ইউটিউবে যারা দেখছো তাদের বলি, আমার সেকেন্ড যে চ্যানেলটা আছে রান্নাঘরের খুঁটিনাটি, সেই চ্যানেলে কিন্তু এর ফুল রেসিপি দেওয়া আছে।
আর ফেসবুক থেকে যারা দেখছো তারা তো আমার পেজটাকে স্ক্রোল করলেই দেখতে পাবে যে এর কিন্তু ফুল রেসিপি দেওয়া আছে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর এটাই আজকে আমার লাঞ্চ।
যেহেতু আজকে আমার তেমন কোনো কিছুই কাজ ছিল না, তাই টুকটুক করে চলে গেছিলাম সবজি মার্কেটে। আর বুদ্ধি করে পুরো 15 দিনের জন্য আমি কিন্তু সবজি কিনে নিয়ে চলে এসেছি। তো এই সবজিগুলোকে এবারে আমি ভালো করে গুছিয়ে রেখে দেবো, যাতে আগামী 15 দিন পর্যন্ত এই সবজিগুলো কিন্তু সতেজ থাকবে। আর তোমরা অনেকেই জানো যারা আমার ভ্লগ রেগুলার দেখো যে আমি কিন্তু প্রত্যেকবারই সবজি কিনে আনার পর সেই সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু জল ঝরতে দিয়ে রাখি। জলটা ঝরে গেলে তারপরে আমি এই সবজিগুলোকে ভালো করে গুছিয়ে রাখি। তো আজকে আমি যেহেতু একা গেছিলাম, তো সেই জন্য অনেকটা বুদ্ধি খাটিয়ে আমাকে জিনিসগুলো কিনতে হয়েছে, কারণ অন্য দিন আমার সাথে পাপাই যায়, তো ওই জিনিসপত্রগুলো মেনলি কেনে। আমি শুধু বলে বলে দিই যে কোন জিনিসটা লাগবে, কতটা লাগবে এটা, কিন্তু আজকে আমি সম্পূর্ণ বাজারটাই নিজেই করেছি। তো আমি বুদ্ধি করে নিয়েছিলাম, বেগুন নিয়েছিলাম 1 কেজি 40 টাকা, টমেটো নিয়েছিলাম 1 কেজি 30 টাকা দিয়ে, আর একটা ফুলকপি নিয়েছিলাম মাঝারি সাইজের, যেটার দাম নিয়েছিল 15 টাকা, আর শসা নিয়েছিলাম 250 গ্রাম। তো এখানে পাও হিসাবে মানে 250 গ্রাম হিসাবে করে যদি তুমি জিনিস নাও তাহলে কিন্তু সেই জিনিসটা সস্তায় পড়ে, তো আমি সেটাই করি। তো শসাটা নিয়েছিল আমার 250 গ্রামে 20 টাকা, আর লঙ্কাও আমি এক পাও নিয়েছিলাম মানে 250 গ্রামই, আর যেটার দাম নিয়েছিল 30 টাকা। তো এই লঙ্কাটা আমার এই 250 গ্রাম লঙ্কাতে প্রায় এক মাস মতো চলে যাবে। আর ভেন্ডি নিয়েছিলাম 500 গ্রাম, যেটার দাম নিয়েছিল 20 টাকা। আর একটা ছোটো কচি লাউ নিয়েছিলাম 10 টাকা দিয়ে। আর তার সাথে নিয়েছিলাম মটরশুঁটি 10 টাকার, আর গাজর নিয়েছিলাম 250 গ্রাম বলেছিলাম দিতে, কিন্তু মাসিটা আমাকে 300 গ্রাম দিয়েছিল 20 টাকাতে। আর ধনে পাতা নিয়েছিলাম 10 টাকার, মেথি শাক 10 টাকার, আর তার সাথে আলুটা নিয়েছিলাম। এখানে না আলুটার দাম একটু বেশি, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে আলুর দামটা বেশি পড়ে যদি কেজি হিসাবে নেওয়া যায়, ওই জন্য আমরা কী করি পাল্লা হিসাবে আলুটা নিই। তো এক পাল্লাতে 3 কেজি ধরে, আর 3 কেজির দাম নেয় 100 টাকা, মানে ওই 33 টাকা করে এরকম কেজি পড়ে। তো ওই এক পাল্লা আলু নিয়েছিলাম, তো সেটার দাম 100 টাকা নিয়েছিল। আর পেঁয়াজও তাই পাল্লা নিলে সস্তা পড়ে, কিন্তু পেঁয়াজ আমার অনেক বাড়িতে ছিল, তাই হাত বলে 1 কেজি পেঁয়াজ 40 টাকা দিয়ে নিয়ে নিয়েছিলাম। তো আমি মোট 315 টাকা, 355 টাকার বাজার করেছিলাম। আগামী 15 দিনের জন্য 355 টাকা দিয়ে এই বাজারগুলো করে এনেছি। আর এই বাজারগুলো কিন্তু আমি সবই করেছি
এখানে সবজি, লোকাল সবজি মার্কেট থেকে, কোনো পাইকারি মার্কেট থেকে কিনিনি। তো আমাদের বাড়ির কাছে আরেকটা পাইকারি মার্কেট আছে, তো সেখান থেকে যদি কেনা হয় তাহলে কিন্তু এই জিনিসগুলো আরও সস্তা পড়ে। আর এরপরে আমি এই যে মেথি শাক বলো বা ধনে পাতা, লেবু আর লঙ্কা, এইগুলোকে না এয়ারটাইট কন্টেনারে ভালো করে রাখি। কিচেন টাওয়াল যেগুলো হয়, তো ওই কিচেন টাওয়ালগুলো মুড়ে আমি এইগুলোকে রাখি। তো তাহলে কি হয়, অনেক দিন পর্যন্ত এগুলো ইউজ করা যায়। তো আমি কিন্তু সেটাই করি। আর এগুলো আমি সবই শিখেছি আমার মায়ের দেখে দেখে, আমার মাও কিন্তু এইভাবেই জিনিসপত্র রাখেন। আরেকটা কি জানো তো, এই যে মাসের শেষে যে টাকাটা বাঁচে সেটা হয়তো খুব বড় অ্যামাউন্টে কোনো কিছু বাঁচে না, কিন্তু তাহলেও যেটুকু বাঁচে সেইটুকু থেকে কিন্তু রান্নাঘরেরই কোনো আরেকটা জিনিস কিন্তু করা যায়। তো সেইটাই আমি হিসাব করে চলি। আর এই বান্ডেল হিসাবে যে শাকগুলো আমি কিনলাম, এতে কিন্তু একটা অসুবিধাও আছে, সেটা হচ্ছে অনেকটা কিন্তু বাদ দিতে হয়, এটা একটা সমস্যা। তবুও আমি মনে করি অনলাইনের থেকে অনেক সস্তাতেই পাওয়া যায়। তো নিউ ইয়ার আমি একটা রেজুলেশন নিয়েছিলাম, সেটা হচ্ছে আমি এই 2025-এ প্রত্যেক দিন একটা করে ভ্লগ আপলোড করব। কিন্তু বিগত এক সপ্তাহ ধরে আমি সেরকম কোনো ভ্লগই আপলোড করতে পারিনি। তো তার জন্য তোমরা অনেকেই বলছো যে তুমি তো বলেছিলে কিন্তু কেন করছো না। তো আমার পুরো মেসেঞ্জার বলো বা ডিএম যে ইনবক্সগুলো আছে পুরো ভরে গেছে একটাই কোয়েশ্চেন। তো তোমাদেরকে বলে রাখি, আমার পার্সোনাল কিছু প্রবলেমের জন্য আমার এগুলো করা হয়ে ওঠেনি। তো আশা রাখছি আবার আমি রেগুলার এগুলো করতে পারবো। তো তোমরা খালি একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থেকো, তাহলেই কিন্তু আমি কিন্তু এই রাস্তাটাতে আমার জার্নিটা অনেকটা স্মুথ হবে আর আমি কিন্তু কন্টিনিউ video দিতে পারবো। তো তোমরা প্লিজ ভিডিওগুলোকে ফুল ওয়াচ করো আর লাইক কমেন্ট করে আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করে দাও, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট না আমাকে অনেক মোটিভেট করে। তোমরা নানা জায়গা থেকে আমাকে কমেন্ট করো, আমার কথা জিজ্ঞেস করো, আমার ব্যাপারে জানতে চাও, আমার কিন্তু খুব ভালো লাগে। তো প্লিজ তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও। তোমাদের কাছে আমি নতমস্তকে তোমাদেরকে ধন্যবাদ জানাই যে এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই আমার এই ছোট্ট পরিবারটাকে ভালোবাসো। আর হ্যাঁ, আমার যে নিউ ইনস্টাগ্রাম পেজটা আছে সেখানে আমি খুব রিসেন্টলি একটা নিউ এআই আমি ওখানে সেট করেছি। তো তোমরা চাইলে নানা রকমের তোমাদের যা যা কোয়েরিজ আছে সেখানে গিয়ে তোমরা চ্যাট করতে পারো। তো সেই এআই কিন্তু তোমাদেরকে যাবতীয় হেল্প করে দেবে।
তো এইভাবে বুদ্ধি করে যদি অন্তত বাজারগুলো করা হয় তাহলে কিন্তু অনেকটা টাকাই মাসের শেষে সেভ করা যায়। তো আমরা যদি একটু কিছু সেভ করতে পারি তাহলে ভালোই হয়। তো আমি সেই চেষ্টাই করি, সব সময় আমি ওটাই চেষ্টা করি যাতে কিছুটা সেভ করা যায়। তো এই জন্য আজকে এই ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ অন্য দিন তো আমি তোমাদেরকে দেখাই যে বাজার করে আনছি, সেগুলোকে ধুচ্ছি, রাখছি, বা আমি আবার কি করছি তারপর এইগুলো। তো আজকে একটু অন্য ধরনের কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হলো যে এই ইনফরমেশানটা আমি যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে ভালো লাগবে, কারণ নতুন নতুন আমিও এটা শিখেছি, তো সেই জন্য আরও আমার শেয়ার করা। তো আমার ভ্লগ কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও তোমার কোনো বন্ধুদের সাথে। আর ইউটিউব থেকে যারা দেখছো নতুন আমার এই video, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও আর আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে দাও, কারণ আমাদের আর 80 জন মতো বন্ধু দরকার। তো 80 জন বন্ধু যদি আমার এই video থেকে আমি যদি গেইন করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের এই ছোট্ট পরিবার 13,000-এর সদস্য সংখ্যা কমপ্লিট করবে। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে দাও। আরও এরকম মজার নানা রকমের মজার video, useful video, daily vlog এসবই কিন্তু আমি আমার চ্যানেলে পাবলিশ করি। তো আমি আশা রাখবো যে আমার যেগুলো আমি শিখছি সেগুলো যদি আমি তোমাদের সাথে শেয়ার করি তাহলে তোমরাও উপকৃত হবে। তো প্লিজ সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থেকো। আর আজ তাহলে আসি, আর এই ভ্লগটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ ভ্লগ বেশি লেন্দি করে লাভ নেই। কি নতুন মানে রেগুলার তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি করছি না করছি, তো সেই জন্য আর বেশি লেন্দি করলাম না। তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে আজকের এই টপিকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো।